আজকে গেমে ঢুকতেই দেখতে পেলাম নতুন বুয়া পাস পার্সেস অফিসিয়াল ব্যানার যোগ হয়েছে। তখনই মনে পড়ে গেল আজ তো ফেব্রুয়ারির এক তারিখ, মানে সিএস র্যাঙ্কের চেঞ্জের দিন। গত সিজনে আমরা বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার পজিশনে ছিলাম আর সিএস র্যাঙ্কে ছিলাম একশো তিরিশ স্টার নিয়ে মাস্টার পজিশন, কিন্তু এখনো পর্যন্ত সিএস র্যাঙ্কে মাস্টারে পৌঁছানো হয়নি। বর্তমান সময় হিরোইকে আটচল্লিশ স্টার অবস্থানে আছি। বুঝতেই পারলাম আর দেরি করা যাবে না, তাই তড়িঘড়ি করে সিএস র্যাঙ্ক গেম প্লে শুরু করলাম আর লক্ষ্য মাস্টারে পৌঁছানোর। দেখা যাক কি হয়।
খেলি, সিএস খেলতে ভালোই লাগে।
ওকে,
This isn't gonna be a snowball fight.
Good job.
Help me! Thanks.
Good job.
Thanks.
Good job. Triple kill. Thanks.
চুর
কিল চুরি করছি তোমার,
আমার
দুঃখিত। একটা কিল চুরি করছি কিন্তু বেশি না।
করবেন কি লিগা
এ আমি ইচ্ছা করে করি নাই, আমি কি জানিনি তুমি এত পরিমাণ ড্যামেজ দিচ্ছ। সমস্যা নাই, আরো করবো আরো করবো আরো করবো। চুরি না করলে নাম্বার ওয়ান পজিশনে যাওয়া যায় না, এটা তো বোঝো না তোমরা। লাস্ট টু, ওই যে আসছে আসছে।
Double kill.
বাহ নাইস, দুজনে সেই লেভেলের গেম প্লে দিয়া তোমরা ম্যাচটা উইন করছো। আমি একটা ম্যাচের মধ্যে মাস্টার ডান হয়ে যাবে আমার। আরে একটা আছে প্লেয়ার, একটা একটা nice.
Help me. Good job.
হ্যাঁ রে
Good job.
Thanks.
গজবলাটা নেট নাই তো।
Thanks.
First blood.
দেখো ধরো, ওইদিকে ধরো, ডাউন আছিল ওই জায়গা দুইটা।
Triple kill.
ভুইয়া ম্যাচ। তো গাইস, দেখতে দেখতে আমাদের সিএস র্যাঙ্কের মাস্টারটি ডান হয়ে গিয়েছে। আমরা মনে হয় এর থেকে আর বেশি পর্যন্ত পৌঁছাতে পারবো না, কারণ আজকে আমাদের দুপুর দুইটা বাজে সিএস র্যাঙ্ক থেকে নামিয়ে প্লাটুনিয়াম ওয়ান বা টুতে নামানো হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।